পাট বা সোনালী আশ বাংলাদেশের এক সময়কার অতি পরিচিত সোনালী ও সোনারময় ফসল হিসেবে পাটকে ধরা হতো। পাট আমাদের দেশে একটি এমন এক উদ্ভিদ যার আঁশকে সোনার ফসল হিসেবে ধরা হয় এবং এর গাছের যে ভিতরের শক্ত অংশ এটিকে পাটখড়ি হিসেবে এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। পাটের গুরুত্ব আগে অনেক বেশি ছিল, বর্তমান সময়ে পাটের গুরুত্বটা অনেকাংশে কমে গেছে। তো কিছু কিছু জায়গায় এখনও পাট চাষ করা হয় এবং পাট গাছের যে গুরুত্ব এবং যে পাট যে সম্ভাবনাময় একটা জীববৈচিত্র্য রক্ষাকারী এবং পরিবেশ বান্ধব হিসেবে পাটের ব্যাগ এবং অন্যান্য যে পণ্য তৈরি হয়ে থাকে তা অত্যন্ত পরিবেশ বান্ধব বটে। তো পাট গাছের পরিচিতি আমরা অনেকেই জানি না, অনেক অঞ্চলে পাটটা চাষ করা হয়ে থাকে না। বর্তমানে আমাদের এলাকায় পাটটা চাষ করা হয়ে থাকে না, কিন্তু দু একটি জায়গায় বা দু একটা ক্ষেত্রে পাটের বেশ ভালো ফলন এবং পাট চাষ লক্ষ্য করা যায়। তো আপনারা যে পাট গাছটি বা পাট ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটি কিছুদিন আগে রোপণ করা হয়েছে। মূলত পাট গাছগুলোকে আরও একটু পাতলা করার কথা ছিল যাতে পাট গাছগুলো আরও ভালোভাবে বেড়ে ওঠে। তো বর্তমানে পাট গাছগুলো ভালোভাবে বেড়ে না ওঠার কারণে এটি বেশ ঘন আকারে হয়েছে। তো পাট গাছগুলো দেখতে অনেকটা এরকম। পাট গাছের পাতা লম্বাটে স্বভাবের হয়। আমি বলে রাখি, এই পাট গাছ বা এই সোনালী আঁশকে কিন্তু সবজি হিসেবেও খাওয়া হয়ে থাকে। কোনো কোনো জায়গায় এটিকে সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে। তো আমাদের এখানে অনেক জায়গায় যখন কচি অবস্থায় এটি থাকে তখন এটিকে সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে এবং যখন একটু আকারে বড় হয় তখন কিন্তু এটিকে আসলে সবজি হিসেবে খাওয়া হয় না। পাটের যে পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু লম্বাটে হয়ে থাকে এবং এগুলো খেতে খুব তিতা একটু হয়ে থাকে। এই পাট গাছের যে কাণ্ডটা এটা অনেক শক্ত, এটি আরও শক্ত হবে এবং গাছগুলো আরও বড় আকার ধারণ করবে ভবিষ্যতে। এবং এটি যখন পরিপক্ক হবে তখন এর সমস্ত পাতা ঝরে যাবে এবং এ থেকে পাট পাওয়া যাবে। এটিকে পচন প্রক্রিয়ার মাধ্যমে পাট আঁশ এবং পাট যে খড়ি সেটি আসলে পাওয়া যাবে। এটি আসলে এখন পাওয়া যাবে না, এটি আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার। পাট গাছগুলো যখন বড় হবে তখন পাতাগুলো এমনিতেই ঝরে পড়ে যাবে এখানেই এবং পাট গাছগুলো এগুলোকে নিয়ে পানিতে ডুবিয়ে রাখতে হবে এবং এর উপরে কচুরিপানা দিয়ে এগুলোকে পচাতে হবে। পচনের ফলে এই পাট থেকে পাটের যে শক্ত কাণ্ড এর উপরে থেকে ছালটা অতি সহজেই উঠে আসবে এবং এটি ব্যাগ, বস্তা এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র, তৈজসপত্র তৈরিতে এটি ব্যবহার হয়ে থাকবে এবং এটি আমাদের দেশের অর্থকরী ফসলের যে একটি বিরাট চাহিদা সেটি পূরণ করবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি যারা নতুন দেখছেন পাট গাছ তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। পাট গাছের যে গুরুত্ব এবং পরিবেশ বান্ধব, পরিবেশের ভারসাম্য বৈচিত্র্য রক্ষায় পাট গাছের যে ভূমিকা রয়েছে সেটি সকলকে জানিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সকলকে ধন্যবাদ।